আজকে আপনাদের সাথে আমি সরিষা ইলিশের রেসিপি শেয়ার করব। আমি যেভাবে রান্না করি, কারো রেসিপি ফলো করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ইলিশ মাছটা প্রথমে আমি ভালো করে কেটে ধুয়ে তারপর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলা দিয়ে একটু মেখে একটু সময় রেখে দিছিলাম। রেখে দেওয়ার পরে হচ্ছে এখানে আমি কড়াই দিয়ে দিছি চুলাতে। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি মাছটা ভেজে নিতেছি। অনেকে আর কি ভাজে না, কষিয়ে রান্না করে কাঁচা। তো ওইভাবে আর কি আমাদের বাসায় একটু পছন্দ কম করে। এভাবে হালকা একটু ভেজে নিলে দেখা যায় কি অনেক সময় কষিয়ে রান্না করলে মাছটা একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এইভাবে ভেজে রান্না করলে কিন্তু মাছটা ভেঙে যায় না, কম ভাঙে। আর বেশি নাড়াচাড়া করলে তো ভাঙবেই। তো তারপরও এভাবে একটু হালকা ভেজে নিয়ে আমি সব সময়। তো যে যেরকম রান্না করতে অভ্যস্ত বা পছন্দ করে, যে যেরকম রান্না ওরকমই করে। তো আমার এপিট উপিট করে দোনো পিঠ কিন্তু মাছের ভাজা হয়ে গেছে। আমি একটা মাছ দিয়ে দিছি এখানে পুরো মাথা লেজ সহ। তো আমি মাছটা এই যে ভালো করে কি ভেজে নেওয়া হয়েছে অল্প অল্প করে। তখন মাছটা আমি উঠিয়ে নিব। এই তেলের ভিতরেই আর কি আমি আজকে মাছটা রান্না করব। যদি প্রয়োজন হয় অল্প একটু তেল দিব। তো এখন আমি এই পর্যায়ে এসে এখানে পেঁয়াজ বাটা আর হচ্ছে গিয়ে রসুন বাটা, সামান্য পরিমাণ আর কি আদা বাটা দিব একটু। অনেকে চিংড়ি মাছ ইলিশ মাছে আদা বাটা খায় না, তো আমি খাই, এই জন্য আমি অল্প পরিমাণ আর কি দিব। এই কেমন যেন একটা ভালো লাগে না, তো অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর জিরা বাটাও দিয়ে দিব এখন আমি। তো এই মশলাটা আমি একটু ভালো করে তেলের সাথে ভেজে নিব। তো আমার মনে হইতেছে যে বললামই তো যে তেল একটু কম কম লাগতেছে, এই জন্য একটু আরেকটু তেল দিয়ে দিলাম আমি। তো মশলাটা ভালো করে আমি তেলের সাথে ভেজে তারপর হচ্ছে এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব আমি। তো আমি ভালো করে আর কি লাল লাল করে ভেজে নিতেছি। আর জিরাটাও এখনই দিয়ে দিলাম, যেহেতু নামানোর আগে জিরা দিব না, ইলিশ মাছ যেহেতু সরিষা ইলিশ, তাহলে সরিষা ইলিশের ফ্লেভারটা থাকবে না। তো এখানে আমি হচ্ছে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিছি। তো এখন মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া এগুলো দিয়ে আবারও একটু মশলাটা আমি ভালো করে ভেজে নিব। তারপর হচ্ছে গিয়ে পানি দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো আমি এভাবেই রান্না করি, আর এইভাবে রান্না করলে দেখা যায় যে আমাদের বাসার সবাই যারা আছে তো সে আমরা খুবই পছন্দ করে। তো এইটাই আপনাদের সাথে আমি যেভাবেই করি ওইটাই শেয়ার করলাম। তো আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এই যে এখন পানি দিয়ে দিলাম। আমি মশলাটা এই যে ভালো করে কষিয়ে নিছি, আর এই যে তেল কিন্তু উপরে উঠে গেছে একবারে। তো এখন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে একটু মাছগুলো কষিয়ে নেব এই মশলাটার সাথে।
তো আমি এখন এপিট ওপিট করে উল্টিয়ে আর কি মাছটাও একটু মশলার সাথে কষিয়ে নিব। তারপর হচ্ছে গিয়ে সরিষাটা দিব। আর সরিষাটা আগে দিলে দেখা যায় যে তেতো হয়ে যায়, তখন আর মাছটা খেতে ভালো লাগে না। তো আমি ওইভাবেও দিয়ে দেখছি, ওইভাবে দেখা যায় আমার কাছে ভালো লাগে না, এভাবে একটু দিলে ভালো লাগে আমার কাছে। আর এই যে সরিষাটা, লাল সরিষা যেটাকে বলে, লাল বলে না, সাদা সরিষা, হলুদ সরিষা যেটা, ওইটা আমি বেটে নিচ্ছি একবারে মিহি করে। তো এখন আমি এটা মাছের সাথে আবার একটু সময় কষিয়ে নিলাম। তো এখন যতটুকু পানি প্রয়োজন আমি অতটুকু পানি দিয়ে দিব মাছের ভিতরে, যেহেতু একবারে ভাজা ভাজা করবো। আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি দেরি লাগে না। তো যতটুকু পানি প্রয়োজন অতটুকু আমি পানি দিয়ে এখন আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে সব কিছু মশলার সাথে সরিষার সাথে সব কিছু মিশিয়ে দিলাম।
কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর।
খেতেও মাশাআল্লাহ অনেক মজা ছিল সরিষা ইলিশটা। তো আমার এই যে সরিষা ইলিশটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। এখন আর কি এই যে তেলটা কিন্তু উপরে উঠে গেছে। এই পর্যায়ে আমি সরিষা ইলিশটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু কাঁচা সরিষার তেল উপর থেকে দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। আপনারা ট্রাই করবেন দিয়ে এরকম রান্না করলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই তো আমি একটা বাটিতে বেড়ে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের কারো কোনো অংশ ভালো লেগে থাকে আজকের ভিডিও, তাহলে অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করবেন, আর আপনাদের ফ্রেন্ড, ফ্যামিলি, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।